আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা জীবন শুনেছি চোর পালালে বুদ্ধি বাড়ে, তারই এক উজ্জ্বল বাস্তব নমুনা দৃষ্টান্ত আমাদের সামনে এখন উপস্থিত। পাঁচই আগস্টের পর দীর্ঘ দিন পর সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর মানে সর্বদলীয় ঐকমত্য কমিশন করে সর্বদলীয় রাজনৈতিক দলের নেতাকর্মীরা কেউ ব্যানার ঝুলিয়ে প্রকাশ্যে দিনের আলোতে হাজার হাজার কোটি টাকার সাদা পাথর লুট করে সৌন্দর্য লীলাভূমি পর্যটন কেন্দ্র সিলেটের ওই অঞ্চলের মানুষ বিদেশেই যায় না, তারা সেখানে প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা আয় রোজগার করে শুধু পর্যটন শিল্পকে কাজে লাগিয়ে পর্যটকের কাছ থেকে মানে যারা ঘুরতে যায় তাদের কাছে বিভিন্ন দ্রব্যাদি বিক্রি করে, খাবার বিক্রি করে, আনুষঙ্গিক ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দুর্ভাগ্য হলো সত্য যে এক সময়ের হিরোইন মানে বর্তমান বন ও পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান, যিনি আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবাদ করেছেন, বিভিন্ন স্লোগান দিয়েছেন, তিনি যখন তার আমলে মানে আওয়ামী লীগের আমলে এই সব পরিবেশগুলো পর্যটন কেন্দ্রগুলোর বিন্দুমাত্র কোনো ত্রুটি বিচ্যুতি ঘটেনি, বরং পর্যটন শিল্পগুলোর সৌন্দর্য বৃদ্ধিতে পতিত সরকার অক্লান্ত বা আপ্রাণ চেষ্টা করে কাজ করেছিল। যখন এই মহান নেত্রী প্রতিবাদী কণ্ঠ মানে উপদেষ্টা রেজওয়ানা হাসান উপদেষ্টা হলেন, তখন সেই সাদা পাথর একেবারে সর্বদলীয় ব্যানার পোস্টার লাগিয়ে লুটপাট করে বিক্রি করে ফেলেছে। সেই লুটপাটে সাদা পাথর এখন ঢাকা শহরের ডেমরায়ও পাওয়া যাচ্ছে, পাওয়া গিয়েছে। এখন ঘটনা হলো, যখন তিন মাস ধরে বা দু মাস ধরে এই পাথর লুটপাট করা হয়েছে, কারণ ওরা পর্যটন কেন্দ্র, ওখানে তো পুলিশ প্রশাসন সবসময় থাকে। প্রথম দিন যখন শুরু হয়েছিল, দ্বিতীয় দিন যখন শুরু হয়েছিল, তৃতীয় দিন যখন কাজ করছিল, তখন তো কোনো না কোনোভাবে প্রশাসন তাদের ঊর্ধ্বতন মানে ওখানে দায়িত্বরত পুলিশরা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে। তারা কি ব্যবস্থা যে নিয়েছিল যে দুই মাসের মধ্যে মরুভূমি হয়ে যাওয়ার পরে যখন সকলে এটা নিয়ে সংবাদ প্রকাশ করলো, তখন আবার কি করলো যে এইবার হলো কি অভিযান চালিয়ে ওই পাথর ফিরিয়ে নিয়ে এসে সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য আবার ফেরত নিয়ে আসা হবে।
তো এই চোর পুলিশ খেলা আর এই বোকা বাংলাদেশিদেরকে আর কত বোটা বোকা বানাবেন আপনারা? যখন লুটপাট হচ্ছিল তখন আপনাদের মাথায় এ বুদ্ধি আসেনি, তখন এই এই মানে যে এভাবে করে তখন অভিযান চালালে, তখন সেনাবাহিনী পাঠালে তো এমনি পালায়ে কুল পাইতো না। এখন পুলিশ পাঠিয়ে সেনাবাহিনী পাঠিয়ে সেই মাল যারা কিনছে তাদের কাছ থেকে জব্দ করবেন, কিন্তু যারা বিক্রি করেছে, যারা তুলে নিয়ে গেছে, তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকলো। এই হলো বর্তমান সময়ের নিয়মকানুন বিধান। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আরও যে কত দৃশ্য আমাদেরকে দেখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।